জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি জনাব রাশেদ প্রধান, জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রিডম পার্টি আয়োজিত আজকের এই নাজাত দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত পছন্দের আজকের প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ফ্রিডম পার্টির নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি আরেকটা অনুষ্ঠান শেষ করে ছুটতে ছুটতে এসে আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, ওনার কথা শুনতে হবে। আমি প্রথমেই ফ্রিডম পার্টিকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার দল জাগপার পক্ষ থেকে আজকের এই দিনে এই চমৎকার আয়োজনটা করার জন্য। ফ্রিডম পার্টির সাথে আমার যে দল জাগপা, তার সম্পর্কটা অনেক পুরানো সম্পর্ক। আমার দলের প্রতিষ্ঠাতা মজলুম জননেতা মরহুম শফিউল আলম প্রধানের সাথে ফ্রিডম পার্টির নেতৃবৃন্দের অত্যন্ত সুসম্পর্ক বজায় ছিল এবং আজকে যেই জাতীয় বীরদের কথা পূর্ববর্তী বক্তারা বারবার বলছেন, আমার মনে পড়ে আমার শৈশবে আমি যখন ছোট ছিলাম, আমার সৌভাগ্য হয়েছে এই জাতীয় বীরদের কোলে ওঠা। ওনারা আমাকে কোলে নিয়েছিলেন, আদর করেছিলেন। সেই স্মৃতিগুলো বারবার আমার চোখে ভাসে। আজকের এই আয়োজনে কর্নেল ফারুক, কর্নেল রশিদ সহ ফ্রিডম পার্টির প্রতিষ্ঠাতা সদস্যরা সহ 15ই আগস্টের বিপ্লবের মহান সকল নায়ককে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা শহীদ হয়েছেন এই বিপ্লব প্রতিষ্ঠা করার জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এই মুহূর্তে দেশ ছেড়ে দেশের বাইরে অবস্থান করছেন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্রীয় মর্যাদায় ইজ্জতের সাথে, সম্মানের সাথে জাতীয় বীর ঘোষণা করে বাংলাদেশে ফেরত আনার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আলোচ্য বিষয় নাজাত দিবস। বাংলাদেশের ইতিহাসে যেটা আমি বারবার বলি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমরা দুইবার নাজাত পেয়েছিলাম। একটা নাজাত আমাদের চোখের সামনে, যেটা 5ই আগস্ট, আরেকটা নাজাত আমরা পেয়েছিলাম 75 সালের 15ই আগস্ট। এই নতুন বাংলাদেশেও অসংখ্য গণমাধ্যমে আমি দেখলাম রিপোর্ট করা হয়েছে বিপদগামী কিছু সেনা সদস্য। সেই গণমাধ্যমগুলোকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনা নয়, তার পিতা ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান পছন্দের সরকারি চারটা গণমাধ্যম রেখে সকল গণমাধ্যমকে নিষিদ্ধ করে দিয়েছিলেন। 15ই আগস্টের বিপ্লব যদি সংগঠিত না হতো, তাহলে আজকে আপনারা সাংবাদিকতাই করতে পারতেন না, আপনাদের পত্রিকাই থাকতে পার না। আপনারা তাদেরকে লেখেন বিপদগামী সেনা সদস্য। লেখার আগে একবার কৃতজ্ঞতা জানিয়েন তাদেরকে, যারা আপনাদের লেখার অধিকার এনে দিয়েছে। আজকের দিনে যে সকল বড় বড় রাজনৈতিক দল 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুকে নিয়ে আহাহু করতে চায়, ফ্রিডম পার্টিকে স্বীকৃতি দিতে চায় না, সেই সময় সেনা সদস্যদের বীর যোদ্ধা হিসাবে মানতে চান না, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আয়নার সামনে দাঁড়ান, কারণ শেখ মুজিব বাকশাল গঠন করে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আজকে আপনারা রাজনীতি করতে পারতেন না। আজকে এই যে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমি ভাষণ দিচ্ছি, আমি ভাষণ দিতে পারতাম না। এই জাতীয় বীরদেরকে আপনারা স্মরণ করতে পারেন না, এই জাতীয় বীরদেরকে আপনারা শ্রদ্ধা ভরে নিতে পারেন না। তাদেরকে একটা অসহায় জীবনের ব্যবস্থা করে দিয়েছেন। 75 পরবর্তী সময়ে আমরা দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের জাতীয় নেতা সৃষ্টি করেছি, কিন্তু এই নেতাগুলো, এই রাজনৈতিক দলগুলো, এই কার্যক্রমগুলো আমাদের বাক স্বাধীনতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কিছুই থাকতো না যদি আমরা 1975 সালের 15ই আগস্ট এই নাজাতটা না পেতাম, শেখ মুজিবের হাত থেকে, তার দুঃশাসন এবং অপশাসনের হাত থেকে যদি মুক্তি না পেতাম। এটা আমরা স্মরণ করি না, এটা আমরা স্মরণ করতে চাই না। আমরা সুশীল সাজার চেষ্টা করি। আমাদের চোখের সামনে নতুন জেনারেশন যারা শেখ হাসিনার ফ্যাসিজম এবং স্বৈরতন্ত্র দেখছেন, তাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার তুলনায় কোনো অংশে কম ছিলেন না, বরং বহু অংশে বেশি ছিলেন।
আপনারা আজকে আয়না ঘর নিয়ে আলোচনা করেন, আজকের প্রধান অতিথি আরো সুন্দর করে বলতে পারবেন। আমরা আয়না ঘরকে এক্সাম্পল হিসাবে নেই, আমরা রক্ষী বাহিনীর কথা ভুলে গেছি, আমরা সেই সময়ের গুমের কথা ভুলে গেছি। লাশগুলোকে ফেলে আসা হতো সাভারে শেখ মুজিবের শাসনামলে, এবং ওই সাভারের কুকুর এবং শেয়ালরা লাশ খেতে খেতে মোটা তাজা হয়ে উঠেছিল। এই ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা শেখ হাসিনার গুম খুনের কথা বলি, আমরা রক্ষী বাহিনীর, মুজিব বাহিনীর, শেখ মনি বাহিনীর, শেখ কামাল বাহিনীর গুম খুন হত্যার কথা ভুলে গেছি। আমরা ভুলে গেছি সেই সময়ের ব্যাংক ডাকাতির কথা, আমরা ভুলে গেছি সেই দুঃশাসনের কথা। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনাকে আপনি ফ্যাসিস্ট বলতে পারেন, স্বৈরাচার বলতে পারেন, কিন্তু আমি মনে করি শেখ হাসিনাকে মহান রাব্বুল আলামিন আরেকবার ক্ষমতায় এনেছিলেন নতুন জেনারেশনকে জানানোর জন্য, বেটি যদি এরকম হয় বাপ কেমন ছিল চোখ খুলে দেখ। এই হচ্ছে শেখ মুজিব। শেখ মুজিবুর রহমানকে গ্লোরিফাই করার চেষ্টা করে লাভ নাই। বাস্তবতা হচ্ছে শেখ মুজিবুর রহমান ৭৪-এর দুর্ভিক্ষের সময় যখন রাজপথে মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছিল, না খেতে পেরে মারা যাচ্ছিল কঙ্কালসার শরীর নিয়ে, উনি ওই সময় ওনার পারিবারিক বিবাহ অনুষ্ঠান আয়োজন করতেন সোনার মুকুট মাথায় দিয়ে। এই ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি ৭৪-এর দুর্ভিক্ষের সময় মানুষ যখন না খেতে পেরে মারা যাচ্ছিল, তখন শেখ মুজিবুর রহমান তার বাসার মধ্যে ৫৫ পাউন্ডের কেক কেটেছিল ওনার জন্মদিন উপলক্ষে। এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের চরিত্র। তাকে গ্লোরিফাই করার চেষ্টা করে কোনো লাভ নাই। শেখ মুজিবুর রহমান কখনোই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব চায় নাই। ৭ই মার্চের ভাষণ দিয়ে তারা আপনারা মুজিবকে গ্লোরিফাই করতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশ চায় নাই, উনি দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। সেটা যখন হতে পারেন নাই, তখন দেশ স্বাধীন হওয়ার পর উনি পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশে প্রথম আসেন নাই। ওনার প্লেন লন্ডন থেকে প্রথম নেমেছিল হিন্দুস্তানে। উনি নতুন বাংলাদেশে বাংলার মাটিতে পা না রেখে হিন্দুস্তানে পা রেখে হিন্দুস্তানের সেজদা করে সালাম জানিয়ে বলে এসেছিলেন যে বাংলাদেশ ভারতের করদ রাজ্য হবে, যা লাগবে সব দিয়ে দিব, আমার ক্ষমতাটা রাখেন। এই হচ্ছে শেখ মুজিব। সেই শেখ মুজিবকে গ্লোরিফাই করে আপনারা মহান বানানোর চেষ্টা করে কোনো লাভ নাই। আমি আজকের দিনটাতে একটা কারণে খুব আনন্দিত, কারণ হচ্ছে এই যে 50তম নাজাত দিবসের কথা আমরা বলছি, আজকে যদি কোনো কারণে আল্লাহ মাফ করুক শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন, তাহলে 50তম মৃত্যুবার্ষিকীর নামে জনগণের ভ্যাট ট্যাক্সের ৫,০০০ কোটি টাকা লুটপাট হয়ে যেত। ওই যে জন্ম শতবার্ষিকী মনে আছে আপনাদের? জন্মের শতবার্ষিকীতে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল। কার টাকা? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। ওই শেখ হাসিনা পুত্র জয় আর শেখ রেহানা পুত্র, ওই দুই পুত্রের একটা সংগঠন ছিল, তার নাম হচ্ছে সিআরআই, আপনারা অনেকেই জানেন হয়তো। সেই সিআরআই থেকে বিভিন্ন আয়োজন করা হতো। এই রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় খরচটা কার? জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকা। সেই রাষ্ট্রীয় খরচে সিআরআই থেকে বিভিন্ন আয়োজন করা হতো এবং এই আয়োজনগুলোর পিছনে বাংলাদেশের বিজ্ঞাপনী যে সংস্থাগুলো ছিল তারা কাজ করতেন। এবং এই অন্তর্বর্তী সরকার আসার পরে, এই প্রসঙ্গটা টানলাম এই কারণে, এই অন্তর্বর্তী সরকার আসার পরে আওয়ামী লীগের ন্যারেটিভ যারা তৈরি করে দিত, আওয়ামী লীগের বয়ান যারা তৈরি করে দিত, প্রচার প্রচারণার দায়িত্বে যেই সকল বিজ্ঞাপনী সংস্থা ছিল তারা এখনো বহাল তবিয়তেই রয়ে গেছে। সরকারের সেই দিকে কোনো দৃষ্টি নাই। গাউসুল আলম শাওন নামটা মনে রাখবেন, মাথায় এক ফোঁটা চুল নাই, রাজনৈতিক ব্যক্তি না, বিজ্ঞাপনী সংস্থার মালিক। উনি এই বয়ানগুলো তৈরি করতো সিআরআইতে বসে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেফতার হয় না। এরকম বিজ্ঞাপনী সংস্থা যারা ছিল, গ্রে, এশিয়াটিক, স্পেলবাউন্ড, তারা এখনো বাংলাদেশে কাজ করে যাচ্ছে, এই সরকারেরই কাজ করে যাচ্ছে। এবং খেয়াল করবেন নতুন নতুন বয়ান যেগুলো সৃষ্টি হচ্ছে, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে জুলাই এই শব্দটাকে ভেঙে এই বিজ্ঞাপনী সংস্থারাই প্রচার করেছিল, জুলাই লাস্টেরটা লাই, লাই অর্থ মিথ্যা, জুলাইকে মিথ্যা বলে তারা প্রচার করা শুরু করেছিল। এই যে নতুন নতুন বয়ান সৃষ্টি হচ্ছে, তারা এখনো চালিয়ে যাচ্ছে। আমরা অন্তর্বর্তী সরকার চুপ করে বসে আছে। আপনারা বসুন্ধরা ষড়যন্ত্র দেখেছেন, মেজর সাদিককে দেখেছেন, তার স্ত্রীকে দেখেছেন, গেরিলা তৈরি করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ শেখ পরিবার জন্মগতভাবে, ডিএনএ গতভাবে কখনোই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না। তারা বাংলাদেশের রাজনৈতিক দল নয়, তারা অপরাজনীতি করে এবং তারা মূলত বাংলাদেশে রাজনীতির নামে অপরাজনীতি করত শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করার জন্য, আর কোনো কারণে নয়।
তাদের এই প্রচেষ্টা, আপনারা একটা কথা মনে রাখবেন, অগাস্ট মাসের 5 তারিখে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল রাজনৈতিক দলের সহায়তায় ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পালিয়ে গেল, সেদিন শুধুমাত্র শেখ হাসিনার পতন হয় নাই, সেদিন শুধুমাত্র আওয়ামী লীগের পতন হয়নি, সেদিন হিন্দুস্তানের আধিপত্যবাদেরও পতন হয়েছে, তারা পরাজিত হয়েছে। তারা কি চুপ করে বসে থাকবে বলে আপনাদের মনে হয়? তারা এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য কলকাতা এবং দিল্লিকে আওয়ামী লীগের জন্য উন্মুক্ত করে দিয়েছে। ভারতে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করা হয়েছে, তারা সেখান থেকে অপরাজনীতি পরিচালনা করছে, তাদের ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের রয়্যাল এজেন্টরা ঘুরে বেড়াচ্ছে, তারা নতুন করে দেশকে যুদ্ধ বিধ্বস্ত করতে চায়, ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানাতে চায়। আমরা কি চুপ করে বসে থাকব? আমরা এক জাতীয় নির্বাচনকে সামনে নিয়ে ক্ষমতায় যাওয়ার লোভে নিজেরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে। এটা বাস্তবতা। মানেন আর না মানেন, 5ই আগস্টের পূর্বে রাজনৈতিক দলগুলোর সেই ঐক্য বিনষ্ট হয়ে গেছে। এই বিনষ্টের সুযোগ নিবে আওয়ামী লীগ এবং ভারতীয় দল। আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, ফ্রিডম পার্টি যে দেশপ্রেম নিয়ে বাংলাদেশে রাজনীতি করে এসেছে, সেই দেশপ্রেমটাকে ধারণ করতে হবে। চিন্তা করে দেখেন, ৭৫-এর 15ই আগস্ট যে সেনা সদস্যরা 32 নম্বরে গিয়েছিল, তাদের কোনো দায় ছিল? তারা কি মাসে মাসে বেতন পেত না? তাদের সংসার চলতো না? শেখ মুজিবকে হত্যা করার পর, তার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার পর নাজাত দিবসে তারা যে বলেছে আমরাই এখন থেকে ক্ষমতায়, দেশ আমরা চালাবো, আর কেউ থাকতে পারবে না। কোন দায় থেকে তারা গিয়েছিল? তারা গিয়েছিল দেশপ্রেমের অংশ হিসেবে, যে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যের থেকে বাঁচাতে হবে, শেখ মুজিব এবং শেখ পরিবারের দুঃশাসন থেকে বাঁচাতে হবে। এই যে চেতনাটা, এই চেতনাটাকে ধারণ করতে হবে। কারণ কথাবার্তা পরিষ্কার, অগাস্ট মাসের 5 তারিখের পর আমরা এই নতুন বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেব না, মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। এই কারণে ঐক্যবদ্ধ থাকতে হবে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর এক একজনের এক একটা রকম চাওয়া থাকবেই, সেটা থাকুক, সেটা গণতন্ত্রের সৌন্দর্য। আওয়ামী লীগের ব্যাপারে যদি আপোষ করে কোনো দল, তাহলে তাকে জাতীয় বেঈমান হতে হবে।
ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে যদি আওয়ামী লীগের মতো কেউ মেনে নেয়, ভবিষ্যতে তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দুইবার নাজাত পেয়েছি, তৃতীয়বার এইরকম আর রক্তপাত দেখতে চাই না। একত্রিত থাকতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হবে। 50তম নাজাত দিবসের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে ফ্রিডম পার্টিকে চমৎকার আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আগামীর যে যুদ্ধটা আসতে যাচ্ছে সেই বিপ্লবের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
সুধী দর্শক,
আসসালামু আলাইকুম।
আমরা এইমাত্র রাশেদ প্রধানের বক্তব্য শুনলাম জাতীয় প্রেসক্লাবে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মেজর জামাল হায়দার কমান্ডো, অবসরপ্রাপ্ত।
মহাশক্তির মহান দিবস, ঐতিহাসিক 15ই আগস্ট শীর্ষ নাজাত দিবসের 50 বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা।